হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। প্রত্যেক কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। পবিত্র ফাল্গুন মাসে ভুল করেও এই তিনটি জিনিস খাবেন না। যদি ভুল করেও কোন মানুষ এই তিনটি জিনিস গ্রহণ করে, এই তিনটি জিনিস খায়, তাহলে তার ধ্বংস অবধারিত, তার গৃহে চরম দুর্দশা নেমে আসবে, তার জীবন ধ্বংসের মুখে পড়বে এবং তাকে রক্ষা করার ক্ষমতা স্বয়ং ভগবানেরও থাকবে না। তাই প্রতি প্রত্যেকে পবিত্র ফাল্গুন মাসে এই তিনটে জিনিস ভুল করেও খাবেন না। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন এবং এই তিনটি জিনিস জেনে নিয়ে আজই বর্জন করুন। এই তিনটে জিনিস ভুল করেও আপনি যদি খান, তাহলে কিন্তু আপনার যে চরম দুর্দশা হবে তার জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। তো ভিডিও শুরু করার আগে সকল ভক্ত ভক্তমতী মায়েদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, ভিডিওটি আপনারা পুরোটা দেখবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের এইরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পবিত্র ফাল্গুন মাসে এই তিনটি জিনিস সেবনের মধ্য দিয়ে আপনার জীবন ধ্বংস হতে পারে। এই তিনটি জিনিস যদি আপনি ভুল করেও খান, তাহলে আপনাকে বাঁচাবার ক্ষমতা স্বয়ং ভগবানেরও থাকবে না। তাই প্রতি প্রত্যেকে আজই শ্রী ভগবানের বলা ভগবানের এই অমৃত কথাগুলি জেনে নিন এবং যে তিনটি জিনিস বর্জন করার কথা বললেন সেই তিনটি জিনিস আজই ত্যাগ করে চলুন। এই তিনটি জিনিস কি কি, সেই জিনিসগুলি জানতে আমাদেরকে শ্রী শ্রী গীতার মধ্যে প্রবেশ করতে হবে। শ্রী শ্রী গীতার অমৃত বাণীর মধ্য দিয়ে আমরা জানতে পারবো কোন তিনটি জিনিস পবিত্র ফাল্গুন মাসে আমরা খাবো না। যখন কুরুক্ষেত্রের যুদ্ধ হচ্ছিল এবং অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে নানারূপ প্রশ্ন করছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ নানারূপ প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। সেই সময় ভগবান এই তিনটি জিনিস ত্যাগ করার কথা বলেছিলেন। এই তিনটি জিনিস যে গ্রহণ করে তার যে কত বড় ক্ষতি হয়, তার জীবন যে ধ্বংস হয়, তাকে তিনি যে সবসময় বধ করেন, সেই কথা তিনি স্পষ্ট করে বলেছিলেন। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বললেন, কালহস্মি লোক ক্ষয়কৃত পবৃদ্ধ লোকান সমাতুমিহ পবিত্রাঃ রীতেহ পিতাং ন ভবিষ্যন্তি সর্বে যেহ বন্থিতঃ প্রতনিকেশ যোধা। শ্রী ভগবান বললেন, আমি সমগ্র লোক ক্ষয়কারী প্রবৃদ্ধ কাল এবং এখন এইসব লোকেদের সংহার করতে এসেছি। তোমার বিপক্ষে যেসব যোদ্ধা উপস্থিত হয়েছেন, তুমি যুদ্ধ না করলেও তাঁরা কেউই বাঁচবেন না। শ্রী ভগবান আরো বললেন, তস্মাত্ত্বমুত্তিষ্ঠ যশ লভস্য জিহা শত্রূন ভূমুখ রাজ্যং সমৃদ্ধম মৈবতে নিহতাঃ পূর্বমেব নিমিত্তমাত্তং ভব সব্যসাচিন। সুতরাং তুমি যুদ্ধের জন্য উত্থিত হও, যশ লাভ করো এবং শত্রুদের জয় করে ধনধান্য সমন্বিত রাজ্য ভোগ করো। এদের আমি পূর্বেই বধ করে রেখেছি। হে সব্যসাচী অর্জুন, উভয় হস্ত দ্বারা বাণ নিক্ষেপে পারঙ্গম, তুমি এদের নিধন নিমিত্ত মাত্র হও। ব্যাখ্যা: নিমিত্ত মাত্র হওয়ার অর্থ এই নয় যে তুমি যেমন তেমন করে কর্ম করো, বরং এর অর্থ হল যে পূর্ণ শক্তি দ্বারা কাজ করো, কিন্তু নিজেকে কারণ বলে মনে করো না। অর্থাৎ নিজের চেষ্টার যেন কোনো ত্রুটি না থাকে এবং নিজের মধ্যে যেন অহংকারও না আসে। ভগবান নিজের দিক থেকে আমাদের ওপর কৃপা করার কোনো ঘাটতি রাখেননি। আমাদের শুধু নিমিত্ত মাত্র হতে হবে। অর্জুনের সম্মুখে যুদ্ধরূপী কর্ম ছিল, তাই ভগবান তাকে বলেছেন যে তুমি নিমিত্ত মাত্র হয়ে যুদ্ধ করো, তোমার বিজয় হবে। এই রূপে আমাদের সম্মুখে জগৎ সংসার বিদ্যমান, অতএব আমরাও যদি নিমিত্ত মাত্র হয়ে সাধন করি তাহলে আমরা জগৎ সংসারকে জয় করব। ভগবানের সাধনার মধ্য দিয়ে আমাদের সংসারে জয়লাভ করা যাবে। ভগবানের সাধন ভজনের মধ্য দিয়ে আমরা সংসারে জয়লাভ করতে পারবো, আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো। শ্রী ভগবান আরো বললেন, দ্রোণঞ্চ ভীষ্মঞ্চ জয়দ্রথাঞ্চ কর্ণং তথা নন্নপি যোধ বীরান মায়া হতাংস্তং জোহিমা ব্যতিষ্ঠা যুদ্ধস্য জেতাসি যুদ্ধস্য জেতাসি রণে সপত্নান। দ্রোণ, ভীষ্ম, জয়দ্রথ, কর্ণ এবং অন্যান্য শূরবীরগণ সকলকেই আমি পূর্বেই বধ করে রেখেছি। তুমি নিহতদেরই বধ করো, ব্যথিত হয়েও না, যুদ্ধ করো, নিঃসন্দেহে তুমি যুদ্ধে জয়ী হবে। ভগবান অর্জুনকে বলেছেন, এই যে সকল পরাক্রমী শত্রুদের আমি আগেই বধ করে রেখেছি, এর দ্বারা আমাদের প্রত্যেক সাধু বৈষ্ণবদের বুঝতে হবে যে রাগ, দ্বেষ, কাম, ক্রোধ ইত্যাদি শত্রুদের আগে থেকেই বধ করা হয়েছে, অর্থাৎ এগুলির সত্তা নেই। সাধকই এগুলিকে সত্তা গুরুত্ব দিয়ে নিজের মধ্যে স্বীকার করে নেয়। তাই যে সাধক রাগ, দ্বেষ, কাম, ক্রোধ এই জিনিসগুলিকে গ্রহণ না করে, এই জিনিসগুলিকে ত্যাগ করতে পারে, সেই সাধকই সর্বদা ভগবানের কৃপা লাভ করে এবং তাকে ভগবান সর্বদা রক্ষা করেন। কিন্তু যদি কোনো সাধক কাম ক্রোধের বশবর্তী হয়ে, লোভের বশবর্তী হয়ে বা রাগের বশবর্তী হয়ে কোনো ভুল কার্য করে বসে, তার জন্য কিন্তু তাকে ভগবান শাস্তি দেন। এবং যে মানুষ এই জগৎ সংসার থেকে রাগ, দ্বেষ, কাম, ক্রোধকে ত্যাগ করতে পেরেছে, তার মতো ভাগ্যবান আর কেউ হয় না। যে মানুষ হতে পেরেছে সেই সর্বদা ভগবানের কৃপা লাভ করে এবং তার গৃহ সর্বদা সুখের হয়, শান্তির হয়। শ্রী ভগবান বারবার করে তাই বললেন, রাগ, দ্বেষ, কাম, ক্রোধ এগুলিকে ত্যাগ করার কথা। এই জিনিসগুলি যদি আমরা ত্যাগ করে চলতে পারি তাহলে আমরা ভগবানের কৃপা লাভ করব, আর যদি না করতে পারি তাহলে কিন্তু স্বয়ং ভগবানেরও ক্ষমতা নেই আমাদেরকে রক্ষা করেন। সকল ভক্ত ভক্তমতী মায়েরা প্রত্যেকে এই ৩টি জিনিস ত্যাগ করে চলবেন, তাহলে আপনার জীবন ধন্য হবে এবং ভগবানের আশীর্বাদ লাভ করে আপনার সকল কিছু পাওয়া হবে। প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভগবানের অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।